নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 31শে ভাদ্র 17ই সেপ্টেম্বর বুধবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 31শে ভাদ্র 17ই সেপ্টেম্বর বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 31শে ভাদ্র 17ই সেপ্টেম্বর বুধবার, সূর্যোদয় 5টা 27, সূর্যাস্ত 5টা 38, বুধবার একাদশী রাত্রির 1টা 25, পুনর্বসু নক্ষত্র দিবা 9টা 39, পরিঝোক রাত্রির 2টো 33, ববকরণ দিবা 2টো 7 গতে বালবকরণ, রাত্রির 1টা 25 গতে কৈলাবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 31শে ভাদ্র 17ই সেপ্টেম্বর বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে চন্দ্র। চন্দ্র আজকে প্রথমে পুনর্বসু নক্ষত্রে, তারপর দিবা 9টা 40-এ চন্দ্র প্রবেশ করবে পুষ্যা নক্ষত্রে। আর আজকে কর্কটে অবস্থান করছে স্বয়ং চন্দ্র, আর মিথুনে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, আর সিংহে অবস্থান করছে আজকের দিনে শুক্র আর কেতু। রবি রাশি পরিবর্তন করেছে, রবি প্রবেশ করেছে কন্যায়, কন্যায় তৈরি হয়েছে রবি বুধের বুধাদিত্য যোগ। সুতরাং একত্রে জোড়া রাজযোগ তৈরি হয়েছে। সিংহ রাশিতে শুক্র কেতুর যোগ, আর কন্যা রাশিতে রবি বুধের যোগ। আর রাহু যথারীতি কুম্ভে, আর শনি যথারীতি মিনে, আর মঙ্গল যথারীতি তুলায়। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ 31শে ভাদ্র 17ই সেপ্টেম্বর আজ বুধবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তবে আজকের দিনে আপনার রাশির সপ্তমে রবি বুধের বুধাদিত্য যোগ। মীন রাশির যারা স্টুডেন্ট আছে, বিদ্যায় তাদের উন্নতি বাড়বে, বিদ্যাক্ষেত্রে সাফল্য পাবে, কর্মজীবনে একটা বিশেষ উন্নতির পথ দেখতে পাবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উন্নতির মুখ দেখবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন যোগাযোগ আছে, কর্মজীবনে সাফল্যের জোয়ার আছে, আর্থিক দিক দিয়ে উন্নতি লেখা আছে। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্যযোগ তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধু স্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে খারাপ সম্পর্ক স্থাপন করতে পারে, তাই বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি বিরাজমান থাকবে, শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, তবে আর্থিক দিক দিয়ে যথেষ্ট চাপে থাকতেই হবে মীন রাশি। অষ্টমে মঙ্গলের অবস্থান, আপনার ভাগ্য দুর্ভাগ্যের দিকে চলবে, নানা দিক দিয়ে নানা অসফলতা আসবে, সেদিক দিয়ে আমি আপনাকে সচেতন থাকতে বলবো আপনি যদি মীন রাশি হন। এছাড়া আজকের দিনে আপনার অতিরিক্ত ব্যয়, আর্থিক অবনতি ঘটতে পারে, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে লটারি জেতার কিছুটা যোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 21523, 21523, 21523, এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত কিছু না কিছু অর্থ উপার্জন করতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ, কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে। এছাড়াও মীন রাশি আজকের দিনে আপনার বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো সম্পর্ক স্থাপন করবে, বন্ধুবান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশিকে বলবো তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে না বলে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে। এই মন্ত্র জপে তাদের জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে, কর্মজীবনে উদ্যম বৃদ্ধি পাবে, আর্থিক দিক দিয়ে উন্নতির জোয়ার বয়ে যাবে। তাছাড়া মীন রাশি আজকের দিনে আপনি বিশেষ করে গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের আরাধনা করুন। গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ 31শে ভাদ্র আজ 17ই সেপ্টেম্বর বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলব তারা যেন হলুদ বর্ণের পোশাক পরে। এই বর্ণের পোশাক তাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধির দিকে আরও বেশি এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির বললাম, তাদের শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে দূরে থাকতে বলবো মীন রাশিকে। আর আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের পারিবারিক সুখ, সন্তানের মানসিক সুখ, আপনার মনের মধ্যে শত দুঃখের মধ্যেও আশার আলো, আশার প্রদীপ জ্বালিয়ে তুলবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে 17ই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজোর দিনের বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাই যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।